আগে বাগানের ঠিকানাটি আপনাদেরকে দেখালাম, কারণ অনেকেই জানতে চান যে বাগানের ঠিকানা। দর্শক মণ্ডলী, সকলকে ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। চলে এসেছি কমলার বাগানে। এটি বারি কমলা টু। কমলার বাগানে কমলাগুলো পরিপক্ক হয়েছে, কমলাগুলো কালারফুল হয়েছে। আর কয়েকদিন পরেই কমলাগুলো বাজারজাত করা হবে। এই কমলাগুলো বাজারজাত করা হবে ষোলো তারিখ থেকে, তবে তার আগ থেকেই এগুলো যেগুলো বেশি পেকেছে সেগুলো বাগান মালিক বিক্রি করবেন। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটা সিনারি। আসলে এটি এই কমলার বাগানে এসে তারপরেই বোঝা যাবে। রঙিন কমলা, কালারগুলো সব কালারফুল হয়ে গেছে, দেখতে অনেক সুন্দর লাগছে। দর্শকবৃন্দ, আসলে ব্যস্ততার কারণে, সময়ের স্বল্পতার কারণে আসলে কয়েকদিন থেকে রেগুলার ভিডিও আপলোড করতে পারছি না। আসলে প্রতিদিন ভিডিও দেওয়াও সম্ভব নয়। আমি এখন থেকে শনিবার, সোমবার, বৃহস্পতিবার আমার নিত্য নতুন ভিডিওগুলো আমার এই ইউটিউব পেজে আপলোড করব। আশা করছি আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আমরা এখানে বাগানের মালিকের সঙ্গে কথা বলেছি। উনি অবশ্য শুরুর দিকে ছিলেন না, পরবর্তীতে এসেছিলেন। তার সঙ্গে কথা বলেছি। এই বাগানের ফল উনি পাইকারিতে বিক্রি করেন না, মানে কোনো ধরনের মালটা আসলে পাইকারিতে বিক্রি করেন না। আশেপাশের দর্শনার্থী যারা আসে এটি দেখার জন্য, তারাই মূলত এই বাগানের ক্রেতা। এই বাগানটি আপনারা ঠিকানা দেখলেন, এটা কিন্তু জয়পুরহাট জেলার মধ্যে আক্কেলপুর থানা। দেখতে পাচ্ছেন যে প্রতিটি গাছে কমলা হয়েছে। এই আমি কমলার বাগানে আরো দুইবার এসেছিলাম, আসলে তখন কাঁচা ছিল, সে সময় আপনাদেরকে দেখিয়েছিলাম। এখন পুরোটি পেকে গেছে। আমি আগেই বললাম যে ষোলো তারিখ থেকে ডিসেম্বরের কমলা উনি পুরোপুরি নামানো শুরু করবে। তার আগে যেগুলো পেকেছে এগুলো আগামী শুক্রবার থেকে উনি পারবে, গাছ থেকে সংগ্রহ করবে। আসলে বাগানটি কিন্তু সমতল ভূমি থেকে একটু উঁচু অন্যান্য সমতল ভূমির জমিগুলোর চেয়ে, যেখানে পানি আসলে জমে না, এই ধরনের জমি এই কমলা চাষের জন্য উপযোগী। প্রতিটি গাছেই কমলা। আসলে আমি বারবার বলি, এই কমলা চাষ কিন্তু একসময় আমাদের দেশে হতো না। আমাদের বিজ্ঞানীরা এই অসম্ভবকে সম্ভব করেছেন। এটি কিন্তু হচ্ছে দার্জিলিং কমলা। এখানে দার্জিলিং কমলা একটি গাছ রয়েছে, সৌজন্যমূলক দেখানোর জন্য ওনারা চেষ্টা করেছেন যে ওখানে কমলা ভালো আসে না, মিষ্টি কেমন হয় এটা দেখানোর জন্য। আমরা আসলে পুরো বাগানটি ঘুরেছি। এই বাগানটি খুব বড় না, তবে অত্যন্ত গোছানো, অত্যন্ত সাজানো, সব গাছেই ফল এসেছে। প্রথমে বলেছি যেহেতু বাগানের মালিক সঙ্গে ছিল না, বাগানটি যে তত্ত্বাবধান করে এক ছোট ভাই উনি ছিল, উনি আমাদেরকে বাগানটি ঘুরে ঘুরে দেখাচ্ছিলেন। দর্শকবৃন্দ, আমি সবসময় কৃষির বাস্তব বিষয়গুলো আমার ভিডিওতে তুলে ধরার চেষ্টা করি। তার এই ধারাবাহিকতায় আজকের এই কমলার বাগানে আবারও আসা আপডেট জানানোর জন্য যে কমলাগুলোর কি অবস্থা, কালার কেমন হচ্ছে। আসলে বাজারে এখন যে দার্জিলিং কমলাগুলো পাওয়া যায় বা ভারতের কমলাগুলো পাওয়া যায়, এগুলো দেখবেন যে পাতা সহকারে দোকানদারের কাছে সাজিয়ে রাখা, ঠিক সেরকম কালারের এই কমলাগুলো আমরা টেস্ট করেছি, মিষ্টতা এসেছে। আরো কয়েকদিন পরে আরো ভালো মিষ্টতা আসবে, মিষ্টতা পাওয়া যাবে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। নিত্য নতুন ভিডিওগুলো দেখতে থাকুন, আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।